তোমরা এই রাস্তাটা দেখো, এই মনে হয় কতদিন বাদে এইরকম রাস্তা বা এরকম পরিবেশ দেখছি। একটা জঙ্গলের মধ্যে দিয়ে পাক্কা 4 কিলোমিটার হবে না সাদ্দাম প্রায়,
বেশি হবে, 4 থেকে 5 কিলোমিটার।
পুরো সেই একদম জনশূন্য, মানুষ কিচ্ছু নেই। দুজনে মিলে প্রায় 4-5 কিলোমিটার গাড়ি চালিয়ে আসছি। রাস্তাটা দেখো অন্ধকার পুরো। এটা পড়ছে কোন জায়গাটা, কোথায়?
Kalinagar, Gayeshpur to Kalinagar.
Gayeshpur to Kalinagar. মানে এখানে জনবসতিও নেই, কোনো কিছু, কোনো জনবসতি নেই। এতটা রাস্তা চালিয়ে আসছি, তা মনে হলো ভিডিও ক্লিপটা নেওয়ার,
2 থেকে 2.5 কিলোমিটার পর পর দুটো গ্রাম আছে।
আমার মনে হলো ভিডিও ক্লিপটা নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করার, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সামনে একটা বাইক দেখা যাচ্ছে।
অনেকক্ষণ পর দেখলাম বাইক।
আর একটা জিনিস সাদ্দাম, তখন আসার সময় একটা জিনিস ভালো লাগলো, কেউ যেন একটা মনে হলো টর্চ লাইট ওর মধ্যে পোকা ঢুকে গেছে। ওইদিকে ডান সাইডে যেতে হবে, দিয়ে ঘুরে ডান দিকে যেতে হবে, ডান দিকে যেতে হবে, ডান দিকে যেতে হবে। রাস্তা ভুলে যাচ্ছি।
ডান দিকে না,
হ্যাঁ এই রাস্তা দেখো, এখনো এই ধরনের রাস্তা আছে। এখন মানে একটা লোক নেই রাস্তায়, রাস্তায় লোক নেই বলা ভুল, এখানকার স্থানীয় বাসিন্দারা যারা আছে তারা যাতায়াত করছে। ভাই রাস্তা সেইভাবে এখনো কিন্তু কাউকে কিন্তু পাইনি কিন্তু ভাই রাস্তায়,
ইটের রাস্তা, ইটের।
পুরো ইটের রাস্তা,
সামনে দূরে ধর, সামনে মাঠটা দেখা, পুরো অন্ধকার মাঠটা।
পুরো অন্ধকার, পুরো অন্ধকার, পুরো ফ্ল্যাশ লাইট জেলে দেখা যাবে না, পুরো যত দূর যাচ্ছে তত টোটালটাই অন্ধকার। আপনার একজন দাঁড়িয়ে আছে ভাই রাস্তার মাঝখানে। সম্ভবত
এখন ডাকাত, এখন ডাকাত তো নেই।
তুই মাতাল ফাতাল মনে হলো। হ্যাঁ তুই মাতাল,
বললো ভাই গলায়। ঠিক আছে, ঠিক আছে, এই রাস্তা দিয়ে
রাস্তা থেকে ভয় লাগছে আমার। ভাই ফোনটা রাখি, আমার আর ভালো লাগছে না, তুই বাইক চালাচ্ছিস চালা।
ভাই গলায় চাকু ধরে যদি বলে কিছু যা আছে বার কর।
সাদ্দাম ভাই একটা জিনিস খেয়াল করে দিস, এখানে কিন্তু সব নিম গাছ, কুল গাছ সব দেখা যাচ্ছে, দেখেছিস তো?
হুম, বাবলা গাছ।
বাবলা গাছ, হ্যাঁ বলতে নেই তবু বলতে হয়। হ্যাঁ, সব বলছে ভুতুড়ে এলাকা, ভুতুড়ে এলাকা বলে না, ওইরকম ফিল হচ্ছে না? তুই বল।
হুম,
সাপোজ এই ফাঁকা রাস্তায় কেউ যদি বলে কিছু ধরে যা আছে সব বের কর, জামা প্যান্ট খুলে, তুই কি করবি তখন?
হ্যাঁ,
তুই বল কি করবি?
সব দিয়ে দেবো ভাই, জানটা আগে বেঁচে তাহলে অনেক কিছু হবে।
হ্যাঁ ভাই, 2 মিনিটের ভিডিওই তোমাদেরকে যা শেয়ার করলাম, 2-3 মিনিটের মধ্যে অনেকটা রাস্তা পেরিয়ে আসছি, ভয় ভয় লাগছিল, সেই জন্য ভিডিও করতে করতে আসছিলাম। রাখছি এখানেই, বাই।